এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
সুপারি গাছকে অবলম্বন করে গোলমরিচ চাষ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে জলপাইগুড়িতে। স্বল্প খরচে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে এই অর্থকারী চাষ। সুপারি গাছকে অবলম্বন করে গোলমরিচ চাষ করে বেশ ভালোই উপার্জন করছে জলপাইগুড়ির মন্ডলঘাট এলাকায় ধাপগঞ্জের বেশ কয়েকজন বাসিন্দারা। তারা মূলত গোলমরিচ চাষ করে লাভের মুখ দেখছেন এবং এই চাষকেই মূল পেশা হিসেবে বেছে নিয়েছেন। এই ধরনের চাষে তেমন ভাবে কিছুই খরচ হয় না, শুধু সামান্য পরিমাণে জল ও ওষুধ দিলেই এই গাছগুলো বড় হয়ে গাছ ভর্তি ফল দেয়। মূলত জলপাইগুড়ি ছাড়াও বিভিন্ন স্থানে গোলমরিচের চাহিদা অনেকটাই রয়েছে, তাই চাহিদা ভালো থাকায় ও উৎপাদন ভালো হওয়ায় লাভের মুখ দেখছে গোলমরিচ উৎপাদনকারীরা। এই ধরনের চাষের স্বল্প পরিশ্রমেই বছরে দুবার ফল দেয়, যা বিক্রি করলেই আয়ের উৎস চলে আসে এখান থেকেই। অর্থকারী এই চাষ ও আগ্রহীদের সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে কৃষি দপ্তরও।
আমরা তো চারা কিনে আনছি, কিনে এনে বুনছি।
এটা কত কেজি করে ফসল দেয়, মানে ফল পাওয়া যায় গাছে করে?
একটা গাছ যদি ভালো ফল দেয়, কাঁচা ফল 10 কিলো আসে।
কত করে বেচেন এটা?
600 টাকা বেচছি পাইকারি, কিলো।
KG, Kilo?
kilo. হ্যাঁ।
তা প্রতিবারই পারেন?
প্রতিবারে। প্রতিবারে।
কখন হয় এটা?
আপনার?
এটা মাঘ মাসেও পারি, যদি পাকে মাঘ মাসে পারি নেবো, না হলে ফাল্গুন চৈত্রি মাসে। এবার ফাল্গুন চৈত্রি মাসে পারছি।
আপনি নিজেই করেন এটা?
হ্যাঁ, এটাকে পারি, তারপরে শুকাই, তারপরে ঝাড়াই, তারপরে একটু উষ্ণ জলে দেই।
কোনো পরিচর্যা তো করতে হয় না?
এটা তো পরিচর্যাই।
না, এমনি গাছে এমনি যে হয়ে
হ্যাঁ, গাছে, হ্যাঁ, সার টার দিই।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।